এই একটা গরু বাধা আছে কই? আমি যেটা বিশ্বাস করি, চাকরি দিয়ে আপনি আপনার প্রয়োজনগুলো পূরণ করতে পারবেন। আর আপনার ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে কিছু ইচ্ছা আছে, স্বপ্ন আছে, যেগুলো আপনি একমাত্র বিজনেস দিয়ে করতে পারবেন, যার কারণে বিজনেসে আসা। আর সব থেকে বড় হচ্ছে এই যে মনে করেন আমরা ষোলো বছর ধরে পড়াশোনা করছি, আলটিমেটলি আমাদের স্যালারি রেঞ্জ শুরু হয় পনেরো ষোলো হাজার টাকা দিয়ে। এটাই কি আমাদের ফিউচার? এটাই কি আমাদের গোল ছিল? অবভিয়াসলি না। অনেকে বলে পড়াশোনায় কি হচ্ছে গিয়ে টাকা ইনকামের জন্য নাকি? বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি টিকে থাকতে হলে তো পড়াশোনাটা আমরা করি কেন? যাতে ভালো একটা চাকরি পাই, ভালো একটা ইনকাম সোর্স থাকে আমাদের আলটিমেটলি। বাট আমাদের বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে কর্পোরেট, বেসরকারি, সেগুলো দেখা যায় কি একটা গ্রাজুয়েট ছেলে মেয়েকে হচ্ছে অফার করে চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা। এই যে ষোলো বছরের কষ্ট, এত টাকা পয়সা খরচ করে আমরা পড়াশোনা করছি, আলটিমেটলি কিন্তু এটা জিরো হয়ে যায়, তখন জিরো হয়ে যায় না। এর জন্য মূলত বিজনেসে আসা। আর আমাদের বাংলাদেশে যে নিম্ন মধ্যবিত্ত মানুষজনরা আছে, তারা টাকার অভাবে বিজনেস করতে পারে না। আমিও সেম তাদের ক্যাটাগরি, কিন্তু আমার অল্প পুঁজি দিয়ে, যেহেতু চিন্তা করতেছি অল্প পুঁজি দিয়ে রাস্তায় বিজনেস করা পসিবল, আমি এর জন্য শুরু করেছি। হয়তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ইনভেস্টমেন্ট থাকলে আমি হয়তোবা এই বিজনেস না চুজ করে অন্য একটা বিজনেস চুজ করতাম, কিন্তু যেহেতু ইনভেস্টমেন্ট নাই, এর জন্যই মূলত হচ্ছে রাস্তায় শুরু করা। এটা হচ্ছে গরুর মাংস, লাল লাল গরুর মাংস ভুনা। অনেকে বলতে পারে এত ঝোল কেন? কারণ কাস্টমাররা ঝোলই খায় বেশি আমার হিসেবে মাংস থেকে। মানে একবার ঝোল নিয়ে আপু আরেকবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন, এরকম হচ্ছে রিপিটেডলি বলতে থাকে।
কারণ পিঠাতে ঝোলই বেশি লাগে।
এটা ছয় পিস থাকে, এক পিস রসুন থাকবে, দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো আপনার এটা কি মিজান ভাইয়ের মতো চোদ্দ বার লইয়া খান?
না ভাইয়া, আমার এখানে চোদ্দ বার লইয়া খান কোনো রুলস নাই, ততটুকু দিব।
আপনি একবার যতটুকু দিবেন ততটুকু।
হয়তো এক্সেপশনাল ঝোল অনেকে অনেক মজা পায় আর কি, ঝোলটা চায় বা পিঠাটা একটু বেশি খেতে চায়, তাদের জন্য এক্সট্রা ঝোল দেওয়া হয়।
পিঠা পিঠার সাথে খাই। রান্না কে করে আপু? সব আপনি করেন নাকি হাঁসের মাংস খাবেন কি? হাঁসের মাংস আপু, গরু মাংস রান্না করে কি?
গরুর মাংস রান্না করে আমার ভাই, এই যে লাকড়ির এই যে তাপ এখনো পর্যন্ত কি পরিমাণ,
আমাদের সেই আন্টি যার রান্না খাওয়ার জন্য পুরা ঢাকা শহরের মানুষ।
কিন্তু আন্টি ক্যামেরার সামনে আসবে না।
না না রাইট, আমরা সত্য আপনার তোমার আমি আপনার আন্টি রাখছি।
ডাকতেই পারেন, এখন যা ট্রেন্ড শুরু হয়েছে সবাই সবাই উল্টা পাল্টা নামে ডাকে, এগুলো ঠিক না।
এই আপার একটা নাম দিয়ে দেন।
মানুষের আসল না, আসল আইডেন্টিটি নষ্ট হয়ে যায় এতে।
কেক আপু, এই আপু।
পরে আমার নাম ভুলে সবাই ওই আন্টি হিসেবেই ডাকবে।
হ্যাঁ, মাঝে মাঝে না আবার আসা আসমা দেখুন না যে আচ্ছা।
আচ্ছা।
টাইটেল চেঞ্জ হয়ে যাবে।
না না, আসমা আপু হিসেবে সবাই চিনে।
ভাই আমি ওগুলো অ্যালাউ করি না।
ঠিক আছে, আপনাকে প্রথম থেকে ওই আসমা আপু আসমা আপু নিজ নামে পরিচিত।
নিজ নামে কিসে নানি খালা চাচি এই সমস্ত কি?
আপনি এদের এরকম নানি আসছে রাখবে নানি।
আরে
আপু, একটা একটু অ্যাড্রেসটা বলে দিন, কোথায় আসতে হবে আপনার?
জি অবশ্যই।